আলকামার মুখ থেকে কলিমা বের হয় না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কলিমা পড়তে পারে না এটা কেহ জানে না, মাও জানে না, কেহ জানে না। হযরত বেলাল আলী দৌড়ায় গেলেন, হুজুর আমরা অনেক চেষ্টা করলাম কালিমা পড়ানোর জন্য, কিন্তু কালিমা তো পড়তে পারে না। আল্লাহর নবী কয়, একটা কাজ করো, আলকামার মাকে খবর দাও, আমি নবীর সামনে নিয়ে আসো। আলকামার মা দৌড়ায় গেলেন, আল্লাহর হাবিব গো, কেন আপনি ডেকেছেন? আল্লাহর নবী কয়, আলকামার মা, আমি যে তোমাকে ডেকেছি একটা কারণে। কি হয়েছে, কি কারণ? ওই নবী বলে, আলকামার মা, আমি যে তোমাকে ডেকেছি তোমার সন্তানটা ভালো না খারাপ আমি জানতে চাই। মা যদি মা কি সন্তানের ব্যাপারে কোনো সময় কি খারাপ কথা কয়? ছেলে ডাকাত হইলেও কয় না, চুর হইলেও কয় না, গুন্ডা বদমাইশ হইলেও কয় না। মা তো পেটে রাখছে, মা কখনো সন্তানকে খারাপ বলতে পারে না। যদি হ্যাঁ রহিমের মা, সন্তানটা কই সারাদিন তো খালি মানুষের বাড়ি বাড়ি ঘুরে আর থাকে, কি ব্যাপার, সন্তানের কোনো খবর রাখ? ইমুকের বাড়িতে চুরি করছে, মা কইব না আমার ছেলে চুরি করতে পারে না। মার জন্য সন্তান সবসময় ভালো, মার জন্য সন্তান সবসময় কি ভালো, কারণ মা তো পেটে রাখছে, মা সন্তানকে খারাপ বলতে পারে না। আলকামার মা, সন্তান তোমার কিরকম ভালো না খারাপ? আলকামার মা কো, হুজুর আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার সন্তান কোরআন তেলাওয়াত করে, আমার সন্তান তাহাজ্জুদের নামাজ পড়ে, আমার সন্তান নফল নামাজ পড়ে, আমার সন্তান অনেক ভালো, আমার ছেলেটা অনেক ভালো। আল্লাহর নবীকে বুঝতে পেরেছি সব ভালো, কিন্তু তোমার সাথে কিরকম ব্যবহার করে। ওই মা সঙ্গে সঙ্গে চোখের পানি করে ছেড়ে দিয়েছেন, হুজুর আমার সন্তান আলকামা যেই দিন থেকে বিয়ে করেছেন সেই দিন থেকে একটা বউ ঘরের মধ্যে আনছে হুজুর, সেই দিন থেকে আমার দাসী বান্দি বানায় ফেলছে। আল্লাহর নবী কান্দিয়া কান্দিয়া বলে, আলকামার মা, বুঝতে পেরেছি সন্তান মায়ের মন কষ্ট দিয়েছে, এই জন্য সন্তানের এন্তেকালের সময় কালিমা নসিব হচ্ছে না। এ যুবক ভাইরা, মৌলভীবাজারের যুবক ভাইরা, মার মনে কষ্ট দিবেন না, বাবার মনে কষ্ট দিয়েন না। ও বন্ধু, এই জন্য এই মাকে নিয়ে আমি একটা গজল বানাইছি, সকলে আমার সাথে পড়ুন। তোমরা কাদায় না কাদায় না মা দুখুনি রে, কাদায় না কাদায় না মা দুখুনি রে, এমন দুখুনি মায়েরে কাদায় না। মা বাপ যাহার ঘরে আছে জান্নাত তার দুই হাতে আছে, মা বাপ যাহার ঘরে আছে জান্নাত তার দুই হাতে আছে। ওই মায়ের কষ্ট দিলে জান্নাত পাইবা না, ওই বাবার কষ্ট দিলে জান্নাত পাইবা না।
এমন দুখনি মায়ের কাদায় না। যারা কাদাইতাছ কাদাইতাছ জনম দুঃখী মায়ের, আরে মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, এমন দুখনি মায়ের কাদায় না। সন্তান বিদেশে বিপদে পড়লে আগে জানে মায়ের মনে, সন্তান বিদেশে বিপদে পড়লে আগে জানে মায়ের মনে, হাত তুলিয়া করে দোয়া মায়ের সন্তানের জন্যে, এমন দখনি মায়ের কাদায় না। তোমরা কাদায় না কাদায় না মা দুখনি রে, তোমরা কাদায় না কাদায় না মা দুখনি রে, এমন দুখনি মায়ের কাদায় না। মায়ের চোখের পানি আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে ফেলে। মা যদি কয়, আল্লাহ এই সন্তানকে দশ মাস দশ দিন রাখলাম, এই সন্তান তো আমার কলিজাটা শেষ করে দিছে, পুরাই লাইছে, সঙ্গে সঙ্গে আল্লাহ কিন্তু বন্ধু দোয়াটা কবুল করে ফেলবে। কি বলেন ঠিক কিনা? আপনার বিপদে ফেলে দিবে, আপনার ব্যবসা ক্ষতি হয়ে যাবে, আপনার চাকরি চলে যাবে, আপনি যেখানে যান আপনার বিপদ আর বিপদ, আপনার সমস্যা, আপনার বিদেশ যাওয়া সমস্যা হয়ে যাবে। এই জন্য মায়ের দোয়ার বাবার দোয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার নবী সরকার দো আলম নূরে মুজাসসাম তিনি ফরমান হাদিস শরীফের মধ্যে, আমার নবীজি এক জায়গার মধ্যে বসা, একজন বৃদ্ধ মহিলা আসছে। কোন মহিলা? বৃদ্ধ মহিলারে নবীজি গায়ে যে নবী চাদরটা ব্যবহার করে ওই চাদরটা বিছাইয়ে দিছে। জিব্রাইলকে হুজুর প্রশ্ন করে, এই মহিলা কে? তার এত দাম, এত সম্মান, এই চাদরের মধ্যে পর্যন্ত জিব্রাইল বসতে পারে না, উনি কে? আমার নবী ডেকে বলেন, এ সাহাবীরা, ওই মহিলা হইল আমার দুধ মা হালেমা। জোরে বলুন কে? এই জোরে বলুন কে? হালেমা। হালেমা নবীর দুধ পান করাইছে না? উনি হলো আমার দুধ মা হালেমা। আমার মা ছোট সময় আমার লালন পালন করেছে, আমারে দুধ পান করাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। মার খেদমতের দরকার আছে না নাই? আমার নবীজি যখন ছোট্ট ছিলেন, আরব দেশের একটা নিয়ম ছিল, সন্তান জন্মগ্রহণ করলে দাত্রী মা লালন পালন করত। আমার নবীজি এতিম ছিলেন। আমার নবীজির বাবা দুনিয়াতে আসার আগেই বাবা চলে গেছে, বাবা নাই, বাবা হারাইছেন।
যদিও মা আছে, কিন্তু দেশের নিয়ম হইল সন্তান আরেকজনে নিয়ে পালবে টাকার বিনিময়ে। হালিমা বলতেছে যে আমরা আমাদের গাদাটা একটু দুর্বল ছিল, গাদাটা হাঁটতে পারে না, চলতে পারে না, আস্তে আস্তে করে আসে, আস্তে আস্তে অন্য অন্য যে সন্তান ছিল, শিশু ছিল, এইগুলি সবাই নিয়ে গেছে, মাত্র দুইজন আছে। কয়জন? যারা আগে আইছে আগে আয়া আগে আগে লয়ে গেছে। এখন কয়জন আছে? দুইজনের মধ্যে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীরে নেয় না, নবীরে কি নেয় না? কেন নেয় না? তোমায় এতিম বলে নেই না কেহ, বলেন আমার সাথে, তোমায় এতিম বলে নেই না কেহ, নিলেন বিবি হালেমা, মুহাম্মদ মুস্তাফা নবী এসেছিলেন এই ধরায়। আমার নবী এতিম, এই জন্য নবীকে কেউ নেয় না। আল্লাহর নবী ঘোষণা দিয়ে গেছে, হে আমার উম্মতেরা, তোমাদের সমাজে যাদের মা নাই বাবা নাই, ওই তারা তো এতিম, যাদের মা বাবা নাই এদের মাথার মধ্যে হাত বুলাই দিও, বাজান কেমন আছো, মা কেমন আছো। ছোট বাচ্চাদেরকে যদি এইভাবে এতিমদেরকে সান্ত্বনা দেন, আমার নবীও বলেছে, আমার নবীর ওয়াজ ডাইরেক্ট ওয়াজ, কোন হুজুর মৌলবীর ওয়াজ নয়। নবী বলেছে হাসরের ময়দানে আমি ওই উম্মতকে, আমি নবী হাসরের ময়দানে আমি তার মাথায় হাত বুলায় আমি সান্ত্বনা দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। আমরা এই কাজটা করতে চাই কি চাই না? নবীর হাদিস মানতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না?